আধিপত্যবাদের বিরুদ্ধে কেন কথা বলেন না? আমেরিকার আধিপত্যবাদের বিরুদ্ধে কেন কথা বলেন না? এই দেশে আর ভারতের দালালি চলবে না, আমেরিকার দালালি চলবে না। আগামীর বাংলাদেশ হবে আল্লাহর কোরআনের বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ। দু হাজার চব্বিশের জুলাই আগস্টের গণবিপ্লবের পর আমাদের নেতা, বিশ্ব ইসলামী আন্দোলনের অন্যতম নেতা পীর সাহেব চরমোনাই বলেছেন, ইসলাম দেশ মানবতার পক্ষে, এইবার ভোটের বাক্স একটা হবে। পীর সাহেব চরমোনাইয়ের আহ্বানে আপনারা দেখতে পাচ্ছেন সারা বাংলাদেশে ইসলামের নতুন জোয়ার তৈরি হয়েছে। বীর চট্টলার তাওহীদি জনতা, আমি আপনাদের কাছে জানতে চাই, এই চট্টলার যে আসনে ইসলামের পক্ষে, মানবতার পক্ষে, বাংলাদেশের পক্ষে, ভারতের বিপক্ষে যাকে পেশ করা হবে তাকে সংসদে পাঠানোর জন্য আপনারা প্রস্তুত আছেন না? নয় নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। তন্ত্রমন্ত্রের দিন শেষ, তন্ত্রমন্ত্রের দিন শেষ, তন্ত্রমন্ত্রের দিন শেষ। নারায়ে তাকবীর।
সংগ্রামী উপস্থিতি, আট দল আয়োজিত পাঁচ দফা দাবি বাস্তবায়নের লক্ষ্যে চট্টগ্রামের আজকের এই বিভাগীয় সমাবেশে এ পর্যায়ে বক্তব্য রাখছেন চট্টগ্রামের সিংহ পুরুষ সাবেক এমপি জননেতা আহমদ শাহজাহান চৌধুরী, জামাত ইসলামীর কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আশরাফিল খাতামান নবিয়্যিন, আম্মা বা'দ। বীর প্রসবিনী চট্টগ্রাম চারশো বছরের ইতিহাসের উত্থান পতনের সাক্ষী, স্বাধীনতার সাক্ষী, ব্রিটিশ বিরোধী আন্দোলনের সাক্ষী আজকের এই লালদিঘির আট দলীয় জোটের আজকের এই সমাবেশে সম্মানিত সভাপতি, সম্মানিত আট দলের শীর্ষ পর্যায়ের নেতৃবৃন্দ, আজকে আমাদের সামনে এমন একজন ব্যক্তি আছেন যাকে ফাঁসির কাস্টে দেওয়ার জন্যে আওয়ামী ফ্যাসিস্ট অন্যায়ভাবে রায় দিয়ে ফাঁসির কাস্টে নিয়ে যেতে চেয়েছিল। জনাব এটিএম আজহারুল ইসলাম কারাগার ভেদ করে ফাঁসির মঞ্চ থেকে বিজয় বেশে আজকে সম্মানিত ইসলামী আন্দোলনের চরমোনাই সম্মানিত পীর না ইসলামী আন্দোলনের নায়েব আমির ফৌজুল করিম দামাত বারাকাতুল আলিয়া উনি এসেছেন, ধন্যবাদ জানাই। সম্মানিত এটিএম আজহারুল ইসলাম দুই হাজার নয় সালে লাল দিঘির ময়দানে বক্তব্য রেখেছিলেন। সেই বক্তব্য প্রত্যেকটি অক্ষরে অক্ষরেই সত্যে প্রমাণিত হয়েছে। প্রিয় ভাই সব, আজকে সারা বাংলাদেশে আট দলের পক্ষে তথা আগামী দিনে ন্যায় ইনসাফ বৈষম্যহীন একটি ইসলামী স্টেটের পক্ষে গণজোয়ার সৃষ্টি হয়েছে। আর এই গণজোয়ার দেখে কিছু সংখ্যক রাজনীতিবিদ ষড়যন্ত্র শুরু করেছে। আর আমাদের পার্শ্ববর্তী দেশ অতীতে যেমন বস্তা বস্তা টাকা আর অস্ত্র দিয়ে নির্বাচন বানচাল করতে চেয়েছিল, তারাও ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। লাল দিঘির ময়দান থেকে চট্টগ্রামবাসী আমরা ঘোষণা দিতে চাই, আগামী নির্বাচন কোন আধিপত্যবাদী, গণতন্ত্র বিরোধী কোন শক্তি নির্বাচন বানচাল করতে পারবে না। লেভেল প্লেইং এর মাধ্যমে আগামী দিনে নির্বাচন হবে ইনশাআল্লাহ। তবে জুলাই সনদের আইনি ভিত্তি বাস্তবায়নের জন্য বর্তমান যারা উপদেষ্টা পরিষদ রয়েছেন, জুলাই সনদ আজকে সবাই মিলে আইনি ভিত্তি দেওয়ার জন্য আট দলের পক্ষ থেকে আমরা দাবি দিচ্ছি। আইনি ভিত্তি দিতে অসুবিধাটা কোথায়? নিশ্চয় নির্বাচনের ব্যাপারে আপনাদের কোনো দুরভিসন্ধি রয়েছে। তাই আজকের এই লাল দিঘির আটদলীয় সমাবেশে প্রিয় ভাইসব, সারা বাংলাদেশের মানুষ নির্বাচনের জন্য অপেক্ষা করছে। হানা ভোট কেন নির্বাচন একদিন হবে? আটদলীয় জোট দাবি করছেন পৃথক একটি দিনেই হানা ভোট দিতে হবে। যদি না হয় তাহলে নির্বাচনের দিন একটা হসপচের সম্ভাবনা রয়েছে। তাই আমরা জোর দাবি করছি, পৃথক একটি দিনের মধ্যেই আমাদের জুলাই ভিত্তি বাস্তবায়নের মাধ্যমে নির্দিষ্ট একটা দিনের মধ্যে হা না গণভোট আমরা দাবি করছি। প্রিয় ভাই সব আসুন, আগামী দিনে যে গণজোয়ার সৃষ্টি হয়েছে আট দলের পক্ষে, আমাদের সারা বাংলাদেশে আগামী দিনে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য সারা বাংলাদেশের মানুষ আজকে ঐক্যবদ্ধ। কৃষক, শ্রমিক, কামার, কুমার, তাঁতি, জেলে, দিনমজুর, সমস্ত মানুষের একটি কথা, আগামী দিনে ইসলামী দলগুলাকেই আমরা ক্ষমতায় পাঠাবো। গ্রামে গঞ্জে একই স্লোগান। তাই আসুন ঐক্যবদ্ধভাবে আগামী নির্বাচনে আমরা অংশগ্রহণ করব, মানুষকে ঐক্যবদ্ধ করব, সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান রেখে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বীর চট্টলা জিন্দাবাদ।
বীর চট্টলার সংগ্রামী জনগণ, ঐতিহাসিক লাল দিঘির ময়দানে উপস্থিত এই জনসমুদ্রের উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় কর্ম পরিষদ সদস্য, বিশিষ্ট শিক্ষাবিদ, সংগ্রামী জননেতা জনাব অধ্যাপক আহসানুল্লাহ ভূঁইয়া।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আট দলীয় জোটের আজকের এই মহাসমাবেশের সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, জামাত ইসলামী বাংলাদেশের আমির, দেশ বরেণ্য নয় বিশ্ব বরেণ্য নেতা জনাব ডাক্তার জনাব ডাক্তার শফিকুর রহমান সাহেব, অন্যান্য কেন্দ্রীয় এবং স্থানীয় নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী ভাইয়েরা, দীর্ঘ ষোলো বছর নির্যাতনের পরে বাংলাদেশের মানুষ কথা বলার অধিকার পেয়েছে। এদেশের মানুষ ইসলামের পক্ষে কথা বলতে শিখেছে। সারা পাকিস্তান আমল এবং বাংলাদেশে আমরা বলেছিলাম জিহাদ, জিহাদ, জিহাদ।
চাই। আজকে সেই সময় এসেছে, ইসলামের পক্ষে একটি দল, একটি জোট কাজ করছে, আর যারা বিরোধিতা করছে তারা ভারতের অনুচর হিসেবে কাজ করছে, সন্ত্রাস দিয়ে দেশকে বেচাকার করেছে। কাজে আজকে আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে, এই জমিন যার আইন চলবে তার, ঠিক কিনা ভাই? আল্লাহ খালাকাকুম সুম্মা রাযাকাকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়িকুম সুম্মা ইলাইহি তুরজাউন। সমস্ত কিছু যে আল্লাহ দিয়েছেন তার আইন চলবে, মানুষের আইন দিয়ে মানুষকে শাসন করা যাবে না। আসুন আল্লাহর আইন প্রতিষ্ঠার জন্য আমাদের মা বোনদেরকে সাথে নিয়ে নির্বাচনকে উৎসব মুখর করে কোরআনকে বাংলাদেশের সংসদে সংবিধানের মূল উৎস বানানোর আহ্বান জানিয়ে শেষ করছি। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সংগ্রামী চট্টগ্রামবাসী, আন্দোলনরত দলের চট্টগ্রাম বিভাগীয় সমাবেশে এই পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসছেন বরং মানুষের সংগঠন খেলাফত মজলিসের কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব ডক্টর মুস্তাফিজুর রহমান ফয়সাল, ডক্টর মুস্তাফিজুর রহমান ফয়সাল।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত জাতীয় নেতৃবৃন্দ, সংগ্রামী চট্টলাবাসী, কথা পরিষ্কার, জনগণের রায় পরিবর্তন করে দেওয়ার কোন সুযোগ আর বাংলাদেশে কাউকে দেওয়া হবে না। বন্ধুগণ, আজকে বলতে চাই, আগামী বাংলাদেশের রাজনীতির গতি প্রকৃতি কোন দিকে যাবে সেটি বুঝতে পারবেন আজকের এই মঞ্চের দিকে তাকালে। বুঝতে পেরেছেন বন্ধুরা আমার? আমরা পরীক্ষা ইতিমধ্যে দিয়ে ফেলেছি, আমরা দীর্ঘদিন কথা শুনেছি, আপনারা এক হয়ে আসেন। ইসলামী এত দল, আপনারা এক হয়ে আসেন, আমরা দেখব। আমরা পরীক্ষা দিয়ে ফেলেছে, এই জাতির কাছে বলতে চাই আপনাদের পরীক্ষা দেওয়ার পালা। বন্ধুরা আমার, আগামী বাংলাদেশের আগামী একশো বছরের রাজনৈতিক গবেষণাগুলো নিয়ন্ত্রিত হবে, রাজনৈতিক গবেষণাগুলো পরিচালিত হবে। বর্তমান আট দলের এই যে ঐক্যবদ্ধতা, এই ঐক্যবদ্ধ অবস্থান যদি ধরে রাখা যায়, আমরা এমন একটি বাংলাদেশ গড়তে চাই, অর্ধ দুনিয়ার কথা বলছে, আফ্রিকার সেনেগাল থেকে শুরু করে আফগানিস্তানের খাইবার পাখতুন পর্যন্ত। তখন আমেরিকা নামক কোন মহাদেশের অস্তিত্ব পৃথিবীতে ছিল না। আমেরিকা মহাদেশ আবিষ্কার হয়নি। অর্ধেকেরও বেশি দুনিয়া এমন একটি শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত হয়েছিল, একটি মানুষ খুঁজে পাওয়া যায়নি যার অভাব আছে, একটি মানুষ খুঁজে পাওয়া যায়নি কর্মের কারণে যার ঘরে ভাত জুটে নাই, একটি মানুষ খুঁজে পাওয়া যায়নি টাকার অভাবে বিচার পায়নি, একটি ঘটনাও ঘটে নাই। ক্ষুধার যন্ত্রণায় চুরি করেছে আর তার হাত কাটা হয়েছে, একটি উদাহরণ নয়। বন্ধুরা আমার, এমন একটি কল্যাণ রাষ্ট্র আমরা প্রতিষ্ঠা করতে চাই। আপনারা সেই কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য কাঁধে কাঁধ মিলিয়ে তো কাজ করতে রাজি আছেন? আল্লাহ আমাদেরকে কবুল করে। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।
প্রিয়।